তো বাবু? আচ্ছা আচ্ছা আচ্ছা, নাও নাও বাবু, জীবনে অনেক বড় হও।
হুম,
আর এবার সফলতা, এটা আগামী দিনের শুভেচ্ছা বাবু।
ঠিক,
জব পেতে হবে ইনশাল্লাহ, জান দিয়ে লাগিয়ে দিতে হবে।
ইনশাআল্লাহ।
ইন্টারভিউটাকে কোনো রকম অবহেলা করা যাবে না, ঠিক আছে?
আপ-
চলো ওখানে বসো। কতজন মাঠে গেছে বলো তো?
অনেকজন হ্যাঁ,
অনেকে গেছে। একটা জিনিস ফিল করো বাবু, মাঠে সবাই গেছে, বাচ্চা সবাই কি পাশ করছে?
না করছে কিছু অনেক
অনেকে কিন্তু ফেল করছে। কতটা কষ্ট পাচ্ছে বাবু বলো তো? প্রচুর কষ্ট পাচ্ছে।
অবশ্যই কষ্ট।
আমি তো অনেকে দেখলাম সেই মাঠ যদি না পাস করতে পারছে একদম পড়ে গড়াগড়ি খাচ্ছে, এত কষ্ট, এবং গার্জেনরা পাগল হয়ে যাচ্ছে।
হুম,
হুম, তো সেই জায়গা থেকে আমাদের সাবির বাবু পাশ করেছে, আমরা ভীষণ আনন্দিত। তোমার ফোনটা যখন পেলাম আমি, তখন আমি ক্লাসে ছিলাম, ক্লাসে আমি সবাইকে বললাম আমার এখানে অনেকে পাশ করেছে, কিন্তু সাবির বাবু পাসটা আমার কাছে অনেক বেশি আনন্দদায়ক, ঠিক কি না?
একদম।
একদম। তাহলে আগামী দিন বাবু তোমাকে কিন্তু ইন্টারভিউটা এত ভালো স্কোর করতে হবে যেন ফাইনালে আমরা জব পাই। এবার আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, তোমার কেমন লাগছে বলো?
এটা তো আমার মানে এইসব লাইন, মানে আমার এই কম্পিটিটিভ লাইনে আপনার হাত ধরেই আমার শুরুটা জীবনে।
হ্যাঁ, আচ্ছা,
যতটা পাস করেছি বা সাকসেস হয়েছি আপনার অবশ্যই অবদান অনস্বীকার্য, এটা আমি অস্বীকার করতে পারবো না।
একদম। Thank you, thank you বাবু।
আজকে আমি পাস করার পর অনেকজন ভুলে যায়, সাকসেস হওয়ার পর হয়তো ভুলে যায়।
হুম হুম হুম
আমি এখনো পাইনি সাকসেসটা, কাছাকাছি অনেকটা এসেছি, কিন্তু আমি যার হাত ধরে বা যাদের হাত ধরে এই লাইনে এসেছি অবশ্যই আমার সেটা মনে পড়ে, তার জন্য আপনাকে আমি মনে করেছি।
হুম হুম ঠিক,
আর ভবিষ্যতে কিছু ভালো কিছু হলে অবশ্যই আপনার অবদানটা আমার অনেকটাই থাকবে।
খুব দামি কথা, খুব দামি।
আর Mission Job অবশ্যই আমার কাছে একটা বিরাট সম্মানের একটা জায়গা।
হ্যাঁ,
আমি সম্মান পেয়েছি এখান থেকে, শিক্ষাও পেয়েছি।
আচ্ছা,
আমি যে লেভেলের স্টুডেন্ট ছিলাম সেখান থেকে তো আমি অনেক কিছু অর্জন করেছি, অর্জন করেছি বলেই মোটামুটি একটু পজিশন পেয়েছি কিছুটা না হলেও।
হ্যাঁ, Good good. আমি বাবু দেখো অনেক মানে অনেক তোমাকে দেখেছি তোমার স্ট্রাগলটা, তুমি এর আগে মাঠ থেকে চেস্টের জন্য বেরিয়ে এসছো বাবু।
চেষ্টা গেছি, অনেকটা গেছি।
শুধু আমি নয়, আমার মতো অনেকেই প্রচুর কষ্ট পেয়েছে, কিন্তু আজকে তুমি যে জায়গাটা অনেক কষ্ট বাবু, সেই জায়গা তোমাদের ব্যাচে দেখো অনেকে জব পেয়ে গেছে, কিন্তু তুমি যে লাস্ট পর্যন্ত টিকে থেকেছো, এইবার তুমি পাশ করেছো মানে তো শিওর তুমি জব পাবে।
হুম, ঠিক।
এই দোয়া আমার থাকবেই তোমার সামনে।
চেষ্টা আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ একশো
হ্যাঁ ডেফিনেটলি বাবু, সেই জন্য আমি তো বললাম, আগেও বলেছি যে তুমি আমার কাছে স্পেশাল পাস। অনেকে পাস করেছে, কিন্তু তুমি তোমার পাসটা আমার কাছে স্পেশাল। দেখো অনেকে টিকে থাকতে পারে না, তোমার যে ধৈর্য বাবু নিজের প্রতি, তোমার যে আত্মবিশ্বাস, টিকে থাকার যে মানসিকতা, না ছাড়ার যে মানসিকতা, এটা তুমি এক্সাম্পল আমার কাছে।
আপনাদের কথাতে অনুপ্রাণিত হয়ে এই জায়গাটায় হয়েছে।
Thank you Babu, thank you, thank you.
কিছু বলার থাকলে বলো, নাহলে আর আর কিছু নয়। আমি বাকি বলবো তোমার সাকসেসের পরে।
হ্যাঁ, আমিও কিছু সেরকম বলতে চাইনি যে এরকম একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি চাই, সাকসেস হয়ে যাক, মেরিট লিস্টে নাম আসুক বাবু, সেদিন তোমার সম্পর্কে অনেক কথা বলবো। আমার ভিতরে অনেক মানে স্মৃতি মনে পড়ছে, কিন্তু আজকে আমি চাইছি না বলতে।
আমিও কিছু বলতে চাচ্ছি না। আপনাদের এটা যে আপনার কাছে এসেছে, এটা আমার কাছে ভালো লাগার একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আজকে যে তুমি দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই বাবু, তোমার দরকার হলে আগামী দিনে ইন্টারভিউর জন্য দরকার হলে আমার কাছে থাকবে তুমি, যদি তোমার সমস্যা হয় আমি দেখে নেবো, কিন্তু জব আমার চাই, any how any cost job চাই।
আমি আপনাকে বলছিলাম শারীরিক অসুস্থতার জন্য আমি জার্নি করতে পারি না, আমার শরীর খুব সমস্যা। হুম, হ্যাঁ অবশ্যই। হুম,
আর যেদিন জব হবে দুই দাদা ভাই আমরা বিরাট আনন্দ করবো, বিরাট সেলিব্রেশন করবো, তোমার জন্য স্পেশাল সেলিব্রেশন থাকবে।
সেটা সেটা অবশ্যই অনেক কিছু।
আর তোমার সঙ্গে সেই তারিফ উজ্জামান, মজিবর, অতীশ, এরা কতটা আনন্দ পাবে, করছে কিনা, ওরাও প্রচুর আনন্দ পাবে।
তারিফ মজিবর ওরা ফোন করেছিল সবাই, সবাই ফোন করছে আমাকে। হ্যাঁ হ্যাঁ, আমির চ্যানেল থেকে আসিফ বা তারপরে মিনাজ ভাই, সবাই সবাই আমার সাথে কথা হয়।
সবাই মেনা সবাই ফোন করে, সবার সঙ্গে কথা, সবাই চাকরি পেয়ে গেছে,
আর আমাকে সবাই সত্যি করে, মানে আমি mission job বলি না, mission job যত স্টুডেন্ট ছিল বা এমনি মাঠে যত ছিল, আমাকে সবাই ভালোবাসে। এটাই আমি মনে করি যে না, আমি কিছু কর, মানে মানুষের মনে আমি একটা জায়গা করতে পারছি, এর থেকে আর বড় কিছু হয় না।
সবাই ভালো করবো আমি। ঠিক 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 আছে ভাই, আজকে এখানে।